ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। আর নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, সেটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, খুব মাস্টারি হলো। এটা থাকবে অনলাইনে কি পরিমাণে ডিমান্ড। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জন, আর এখান থেকে তোমাদের রেডিমেড খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাইশা কটন দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে। বডি থাকবে 36 থেকে 46।
46।
ওকে, এটার মধ্যে একটাই কালার, তাই না?
একটাই কালার, সাইজ অ্যাভেলেবল।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা রয়েছে। আর প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। একদমই কালার কন্ট্রাস্টের দোপাট্টা থাকছে, অনেক বেশি বড় ভিউয়ার্স। দেখো বিশাল সাইজের দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে ভিউয়ার্স। কাপড়টা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে, আবার চাইলে কিন্তু মার্কেট যাচাই করেও তোমরা নিতে পারবে। এই যে এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা থাকছে প্যান্টের, এটা থাকবে দোপাট্টাটা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে।
46।
ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু একটা করে কালারই আছে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। আর নিচে প্যানেলটা আছে এত বেশি গর্জিয়াস, মানে এটা তোমরা সিম্পল হিসাবে পরতে পারবে, এবার গর্জিয়াস হিসাবেও পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা একদম গর্জিয়াসের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে নেট ফ্যাব্রিক দিয়ে কাজ করা থাকছে, সিকোয়েন্সের ভরপুর ওয়ার্ক, আর নেকের পশনে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা লেস করা থাকছে। বডি থাকবে কত ভাই এটার?
এটা 37 থেকে 46।
এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
1000।
কালার আছে, এটার কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাজেন্ডা কালার, নেক্সট একা থাকছে পার্পেল কালার, এটা থাকবে সিভিট কালার। এটার প্রত্যেকটা কালার এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
1000।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা লিলেন কটনের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে স্টোনের কাজ করা থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
টমেটো।
এটা দোপাট্টাটা ভিউয়ার্স আরো বেশি গর্জিয়াস। অল ওভার দোপাট্টাতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, তার জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা কালার আছে দুইটা কালার।
আচ্ছা, এই দুইটাই কালার। এ থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
800 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটার ডিজাইনটা এত ইউনিক, খুব সুন্দর করে কঙ্কা ডিজাইন করা থাকবে। নেকের পশনে কিন্তু একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, সাথে ম্যাচিং দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই বড় সাইজের মধ্যেই হবে। আর এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
800 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস। যে কোনো 6 পিস নিলে তোমরা হোলসেল প্রাইসটা পাবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। এটার অল ওভার বডিতে এত গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা পাবে ফার্স্ট। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে। এটার কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা পাবে। এটার দোপাট্টাটা খুলে দেখিয়ে দিচ্ছি, যে বিশাল সাইজের দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
800 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ ভিউয়ার্স। কালারগুলো দেখিয়ে দেবো। এটা দুইটাই কালার না?
হ্যাঁ, দুইটা কালার, ওড়না, সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটার অল ওভার বডিতে ভিউয়ার্স এত গর্জিয়াস একটা ওয়ার্ক করা পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে, অনেক সুন্দর, সাথে শিপনের দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
800 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এটাতে 10টা কালার আছে।
এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে, হিউজ কালার ভিউয়ার্স। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো, এটা থাকবে অনিয়ন কালার, এটা থাকবে সিগিন কালার, নেক্সট একা থাকছে pink colour, paste colour, purple colour পাচ্ছ, এটা থাকবে ম্যাজেন্টা কালার, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
800 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা, যারা এই প্রাইসে নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার অল ওভার বডিতে ভিউয়ার্স এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার।
একটা থাকছে ব্রাউন কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব। ওয়াও, এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব গর্জিয়াস করে স্টোনের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবে, নিচে প্যানেল করা থাকছে, আর ভিতরে কিন্তু ইনার করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
না, এটা 46 হবে না, 36 থেকে 44।
আচ্ছা, এটার বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস 800 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। আর এটা কিন্তু বাটার সিল্কের মধ্যে পাচ্ছ। কালার আছে দুইটা, এটা থাকবে অলিভ কালার, আচ্ছা এটা থাকছে মিন্ট কালার, তিনটা কালার পাচ্ছ টোটালি।
তিনটা কালার।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
800
নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার উপরেও গর্জিয়াস করে স্টোনের কাজ করা থাকবে, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা লুক দিবে কিন্তু। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, অর্গানজার একটা দোপাট্টা থাকবে, মসলিন অর্গানজার দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
800 টাকা।
বডি থাকবে 36 থেকে 44।
44।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা ডিজিটাল প্রিন্টের সেই ভাইরাল 2 পিস 3 পিস, তাই না এটা ভাইয়া?
হ্যাঁ, এটা 3।
এই যে দেখো, এটা অনলাইনে কি পরিমাণে ডিমান্ড ফেয়ার। সেটার পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা 36 থেকে 46।
এটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে। এটা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটার কাপড়টাতে তোমরা হাত দিলেই বুঝতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
800 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা এত সুন্দর। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটা থাকছে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা। এটা হোয়াইটের সাথে তোমরা পার্পেল কালারের কম্বিনেশন পাবে। আর এই ড্রেসের ব্যাক পোর্শনেও খুব সুন্দর প্রিন্ট করা থাকে। এই ড্রেসের মূল আকর্ষণই কিন্তু ব্যাক সাইডটা, স্লিভসটা সবসময় এই যে এটা থাকছে ব্যাক সাইডটা, খুব সুন্দর প্রিন্ট করা থাকে। স্লিভসটা থাকবে লুজ ফিটিং এর মধ্যে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং 3/16, তৃতীয় তলা, ইসমাইল মেনশন। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।